প্রতিদিন ভালোবাসার নতুন নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন।
ওড়না ঠিক করতে করতে তানভীরের রুমের ভেতর চলে গেল সুব্রতা। দেখে বোঝা যাচ্ছে সে ভীষণ রেগে আছে। তানভীর একবার সুব্রতার দিকে তাকিয়ে আবারও মনোযোগ দিল ল্যাপটপের দিকে। গোছানো বিছানা আবারও গোছাতে লাগলো সুব্রতা, আর চোখে তানভীরের দিকে তাকাচ্ছে বারবার। না, তানভীর তার দিকে মোটেও তাকাচ্ছে না। রাগে দুঃখে তার পুরো শরীর জ্বলে যাচ্ছে। বিছানা গোছানোর পর আলমারি থেকে তানভীরের সমস্ত জামা কাপড় বের করে এলোমেলোভাবে বিছানায় ছড়িয়ে রাখল। শব্দ শুনে বিরক্তি নিয়ে তানভীর তাকালো সুব্রতার দিকে। সুব্রতার সেদিকে কোনো হুঁশ নেই, সে আবার গোছাতে ব্যস্ত আলমারি। তোকে পাগলা কুকুরে কামড় দিয়েছে শুভ্র? সুব্রতা জবাব দিল না। তানভীর হতাশ হয়ে জিজ্ঞাসা করলো আবারও, হঠাৎ তোর কি হলো? গোছানো জিনিস এলোমেলো করে আবার গোছাতে শুরু করেছিস? অন্যদিন যদি বলি শুভ্র কাজটা করে দে, তখন তো মুখের ওপর সোজা সাপটা বারণ করে দিস, তখন ব্ল্যাকমেল করে বাধ্য করি কাজ করার জন্য। কিন্তু আজ না বলতেই কাজ করছিস, তাও আবার অকাজ। সমস্যা কি তোর? সুব্রতা চোখের পানি আড়ালে ঢেকে মাথা নিচু করে উত্তর দিল।
তোমার জন্য পাত্রী দেখা হচ্ছে, আজ যেতে হবে পাত্রীর বাসায়।
ভ্রুজোড়া কুঁচকে সুব্রতার দিকে তাকিয়ে বলল, তো এখানে সমস্যা কোথায়? ছেলে হয়ে জন্ম যেহেতু নিয়েছি সেহেতু বিয়ে তো একদিন করতেই হবে। তাছাড়া বয়স তো আর কম হয়নি। এতদিন বিয়ে করলে নার্সারি পড়ুয়া বাচ্চা কাচ্চা থাকতো আমার। বাই the way, মেয়ে দেখতে কেমন জানিস কিছু? সুব্রতা পারছে না চেঁচিয়ে কান্না করতে। তানভীরের কথা শুনে তার ভীষণ কান্না পাচ্ছে, যাকে বলে ভয়ঙ্কর কান্না। তবুও নিজেকে সামলিয়ে বলল,
শুনেছি দেখতে ভালো, পড়াশোনা শেষ, বাবা মায়ের 2 নম্বর মেয়ে।
দেখিসনি তুই? আমার হবু বউকে তোর দেখা উচিত ছিল শুভ্র। সুব্রতা এবার চেঁচিয়ে উঠল।
দেখবো না তোর বউ, একবার সামনে আসুক, বটি চিনিস? ওইটা দিয়ে কেটে কুচি কুচি করে ফেলবো। শুধু তোর বউ না, তোকেও কুচি কুচি করবো।
রাগ দেখিয়ে হন হন করে চলে গেল সুব্রতা। তানভীর সুব্রতা যাবার দিকে তাকিয়ে মুচকে হাসল। সে জানে কেন সুব্রতা রেগে আছে। সুব্রতাকে রাগাতে তার যে ভীষণ ভালো লাগে। তবে একটা জিনিসে খটকা লাগছে তার, তাকে না জানিয়ে তো বিয়ের আলাপ এই বাড়িতে হবার কথা নয়, তাহলে হঠাৎ কি হলো? তবে যাই কিছু হোক, সে তো বিয়ে কিছুতেই করবে না। ভাবনা চিন্তা বাদ দিয়ে মনোযোগ দিল আবারও ল্যাপটপে। সুব্রতা সম্পর্কে তানভীরের ছোট চাচার মেয়ে। যৌথ ফ্যামিলি থাকায় একত্রে তাদের বসবাস। ছোট থেকেই সুব্রতার পেছনে লেগে থাকতো তানভীর। কিছু দরকার হলেই তার মনে আগে যে নামটি আসবে তা হলো সুব্রতা। সুব্রতাও তাকে যে মনে মনে ভালোবাসে জানে সে, কিন্তু সে চায় সুব্রতা পড়াশোনা করে নিজের পায়ে যখন দাঁড়াবে তখন সে নিজের মনের কথা বলবে। কিন্তু বেচারি সুব্রতা এসব মানতে নারাজ। পড়াশোনা তো তার বড় শত্রু।
ড্রয়িং রুমে বসে আছে সুব্রতার মা বাবা, তানভীরের মা বাবা, সুব্রতার ছোট ভাই শুভ আর ছোট বোন শুভ্রা। তারা বিয়ের আলোচনা করছে। তাদের সমাবেশে অংশ নিল তানভীর। বাবার চোখের দিকে না তাকিয়েই গম্ভীর কণ্ঠে বলল, আমার বিয়ের জন্য নাকি পাত্রী খুঁজছ তোমরা? সুব্রতার মা বলল,
কেন, তুই কি সন্ন্যাসী থাকবি? জানিস মেয়েটা কত সুন্দরী, আমার তো ইচ্ছে করছিল সাথে করে নিয়ে আসি, পুরোই রসগোল্লা।
মায়ের কথা শুনে শুভ্রা মুখ ফুলিয়ে বলল,
আমার আপু বেশি সুন্দর। আমার আপু রসগোল্লা, চমচম, ফুচকা, চটপটি, চকলেট, আইসক্রিম।
সুব্রতার মা গরম চোখে ছোট মেয়ের দিকে তাকালেন। শুভ্রা ভয়ে দৌড়ে পালিয়ে গেল। তানভীরের বাবা স্বাভাবিক কণ্ঠে বললেন,
বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে তোমার, ভুলে গেছো?
ভুলিনি আব্বু, আমার বিয়ের বয়স কখন হবে, কিভাবে হবে তোমাদের সেই নিয়ে চিন্তা করতে হবে না। বিয়ের সময় হলে আমি তোমাদের বলবো। আমার যে লজ্জা শরম খুব কম জানা আছে তোমাদের। এখন আপাতত বিয়ের চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলো। তানভীর উঠে চলে গেল। এতক্ষণ সবাই মিলে বিয়ের প্ল্যান করছিল, এখন সব শেষ। তানভীর সব শেষ করে দিয়েছে। তানভীরের বাবা রাগী চোখে স্ত্রীর দিকে তাকিয়ে রুমে চলে গেলেন। তানভীরের মাও ছুটল পিছু পিছু। সুব্রতার বাবা হেসে বললেন, আমার কথাই ঠিক হলো তো? আগেই বলেছিলাম তানভীরের বিয়ে নিয়ে ভেবো না, সে এখন কিছুতেই বিয়ে করবে না। তোমরা কি ভেবেছিলে লুকিয়ে লুকিয়ে মেয়ে দেখবে, পছন্দ হলে কিছু একটা বলে তানভীরকে রাজি করে দিবে? তানভীর যে কেমন তোমরা জানো না? ওর কথাতেই সে অটুট। ছাদের এক কোণে দাঁড়িয়ে ফুঁপিয়ে ফুঁপিয়ে কান্না করছে সুব্রতা। একটা মানুষকে সে ছোট থেকেই পছন্দ করে, সে মানুষটিকে অন্য কারো সে কখনোই মানবে না। কাঁদতে কাঁদতে হেঁচকে উঠেছে তার। পেছন থেকে তানভীর এসে এক হাত পকেটে রেখে মুচকি হেসে জিজ্ঞাসা করল, যেভাবে কান্না করছিস মনে হচ্ছে তোর বিয়ে। শোন, তোর মতো পেতনিকে এই তানভীর কখনোই বিয়ে করবে না। সুব্রতা রাগ দেখিয়ে বলল,
বয়ে গেছে তোমাকে বিয়ে করতে? আমি তো বয়ফ্রেন্ডের ছ্যাঁকা খেয়ে কান্না করছি। আজ আমাদের ব্রেকআপ হয়ে গেছে।
তানভীর কিছু না বলে আকাশের দিকে তাকালো। নীল আকাশের সাদা সাদা মেঘের দিকে তাকিয়ে আছে সে। কতগুলো পাখি উড়ে যাচ্ছে তাদের খাবারে খুঁজে কিংবা নিজের বাসায়। গাছের ডালে বসে আছে দুটো পাখি, সাথে চারটা বাচ্চা। নিজেদের ঠোঁট থেকে বাচ্চাদের মুখে খাবার তুলে দিচ্ছে তারা। সুন্দর এই দৃশ্যটি তানভীরের মন কেড়ে নিল। সুব্রতা বেশ কিছুক্ষণ তানভীরের দিকে তাকিয়ে থেকে সেও তাকালো তানভীরের দৃষ্টি অনুসরণ করে।
তার চোখেও ধরা পড়ল সেই মিষ্টি সুন্দর দৃশ্য। ছানাদের খাবার খাইয়ে দুই পাখি একত্রে এসে বসল আলাদা একটি দিকে। একজন আরেকজনের গায়ে ঠোঁট দিয়ে বিলি কাটছে। সুব্রতা ভীষণ লজ্জা পেয়ে তানভীরের দিকে তাকালো। না, এখনও তানভীর তাকিয়ে আছে। সুব্রতা লজ্জামাখা মুখ নিয়ে চলে যেতে নিলে তানভীর তার হাতটি ধরে কিছুটা গায়ের সাথে মিশিয়ে ফিসফিস করে বলতে লাগলো, হঠাৎ লজ্জা কেন পাচ্ছিস? দুটো পাখির মাঝে কি আমাকে আর তোকে মনে করেছিলি?
অসভ্য লোক একটা, আমি কেন এমন ভাববো?
আমি ভাবছিলাম চারটা ছানার মতো আমাদেরও ক্রিকেট টিম হবে, আমিও তাদের জন্য খাবার আনবো, তারপরে আমরাও।
আমি কিন্তু কান্না করে দেব বলে দিলাম। কেউ আসলে ভীষণ বকা দিবে ভাইয়া, প্লিজ ছাড়ো।
তানভীর ছেড়ে দিল। সুব্রতা কিছুটা দূর যেতেই তানভীর আকাশের দিকে তাকিয়ে বলল, বিয়েটা ক্যান্সেল শুভ্র। সুব্রতা যেন বিশ্বাসই করতে পারছে না। তার ইচ্ছা করছে তানভীরকে এই কারণে এসে জড়িয়ে ধরে দুগালে দুটো চুমু দিতে, কিন্তু নিজেকে সংযত করে শুধু বলল,
ও তো কেন হচ্ছে না বিয়েটা? তুমি তো রাজি ছিলে।
হাসালি তুই। আমিও জানি তুইও জানিস আমাদের দুজনের মনের বাঁধন যে একত্রে। তবুও অভিনয় করে কি জানতে চাস? ভালোবাসার কথা বলবো যেদিন তুই আমার কথা মতো পড়াশোনা শেষ করে ভালো রেজাল্ট নিয়ে আমার সামনে দাঁড়াবি, সেদিন তোকে মনের সব কথাই বলবো। এখন শুধু জেনে রাখ মাধবীলতা, তুই এই তানভীরের শুভ্রতা। শুভ্র, তুই বড্ড খারাপ, আগের মতো আমাকে আর ভালোবাসিস না, এমনকি আদরও করে দিস না এখন। তানভীরের এমন কথা শুনে ভ্যাবাচাকা খেয়ে গেল শুভ্রতা। আদর শব্দটি শুনে তার চোখ চড়ক গাছ। মানুষ কতটা নির্লজ্জ হলে একজন মেয়ের সামনে এ ধরনের বাক্য উচ্চারণ করতে পারে, তানভীরকে না দেখলে জানত না শুভ্রতা।
তানভীর ভাইয়া, তুমি ঠিক আছো তো? জ্বর কমেনি এখনো তোমার? আমাকে কি সব আবল তাবল বলছো?
তানভীর শুভ্রতার রুমে ঢুকলো। এলোমেলোভাবে সে পা এগিয়ে দিচ্ছে, তার মানে এখনও তার জ্বর কমেনি। শুভ্রতা জোরে শ্বাস ছেড়ে খাট থেকে নেমে তানভীরের হাত ধরতেই তানভীর রাগী দৃষ্টিতে তাকিয়ে বলল, লাগবে না তোর আদর। লজ্জা করছে না একজন ছেলের হাত ধরতে? বাসায় বাবা ভাই নেই তোর? ছেলে দেখলেই লুচুগিন্নি শুরু হয়ে যায় তোর, তাই না? শুভ্রতা এবার মুখ হা করে তাকিয়ে আছে তানভীরের দিকে। কি বলে এই ছেলে? সত্যি জ্বরে মাথাটা গেছে ওর। অন্য পাশে মুখ ঘুরিয়ে বলল,
কি চাই তোমার? ঝটপট বলে ফেলো, আমার প্রচুর কাজ আছে। তোমার আম্মু আর আমার আম্মু তো তোমাকে দেখাশোনা করার জন্য চাকরানি করে রেখে গিয়েছে আমাকে।
খাটের ওপরে পা দুলিয়ে বসল তানভীর। বাচ্চাদের মতো মুখ করে বলল, আদর লাগবে আমার। আগে যেভাবে আদর করতি আজও সেভাবে আদর করবি, ওকে?
ভাই তুমি যাও তো, মাথায় রাগ উঠাবে না। কোন জন্মে আমি তোমাকে আদর করছি বলো তো?
গাল ফুলিয়ে তানভীর বলল, আমি যখন স্কুল থেকে বাসায় ফিরতাম তখন আমাকে দেখেই দৌড়ে এসে কোলে উঠে বলতি, তানু ভাইয়া চকলেট এনে তো দাও চকলেট। তখন তো চকলেট দেওয়ার সাথে সাথে দুগালে হাজারটা চুমু দিতে। কিছু বলিনি আমি। সুব্রতা তানভীরের কথা শুনে মাথায় হাত দিয়ে বসল। সেই 19 শতকের কথা এখন বলছে। ছোট থাকাকালীন বাচ্চা ছিল, বড় ভাই চকলেট দিয়েছে, খুশিতে কিস দিয়েছে, এখন সমস্যা কোথায়? কিন্তু তানভীরও নাছোড় বান্দা, সে আদর না নিয়ে এক পাও বের হবে না। সুব্রতা মুখ কাদো কাদো করে বলল,
ভাইয়া দেখো, তখন আমি খুব ছোট ছিলাম, এখন তো আমি বড় হয়ে গেছি, এখন এমন করতে নেই। তাছাড়া যখন তোমার হুঁশ ফিরে আসবে তখন তুমি নিজেই বীর পুরুষ হয়ে যাবে।
হুম হুম, আমার আদর চাই মানে চাই। সুব্রতা পড়ল ভীষণ ঝামেলায়। বাসায় তারা দুজন বাদে আর কেউ নেই। তানভীর ও সুব্রতার ফুপুর মেয়েকে আজ পাত্রপক্ষ দেখতে আসবে, তার জন্য তাদের দুজনের মা সেখানে গিয়েছে, তাদের দুজনের বাবা অফিসে। তানভীরের জ্বর থাকাতে তাকে বাসায় দেখে রাখার জন্য সুব্রতাকে রেখে গেছেন। কিন্তু সুব্রতা বুঝিনি জ্বরের ঘোর এতখানি বাড়াবাড়ি হবে। তানভীরের দিকে তাকিয়ে বিড়বিড় করে বলল,
তোমাকে কিস করলে যখন তোমার হুঁশ আসবে তখন কি আমাকে আস্ত রাখবে? কাঁচা গিলে খাবে। কিন্তু এখন তোমাকে ঠিক করার জন্য কিছু একটা করতে হবে, কিন্তু কি করব?
ভাবতে ভাবতে সুব্রতার মাথায় বুদ্ধি আসলো। তানভীরের দিকে তাকিয়ে মুচকি হেসে বলল,
তুমি আমার বিছানায় শুয়ে পড়ো, আমি তোমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, দেখবে ভালো লাগবে।
শান্ত বাচ্চাদের মতো তানভীর বিছানায় শুয়ে পড়ল। সুব্রতা তানভীরের চুল টেনে দিচ্ছে, বিলি কেটে দিচ্ছে। তানভীর চোখ বন্ধ করে বলল, আমাকে আদর না দেওয়ার জন্য তোকে একটা শাস্তি দেব শুভ্র। ভ্রুকুচকে জিজ্ঞাসা করল সুব্রতা,
কি?
যতক্ষণ না পর্যন্ত বলবো ততক্ষণ পর্যন্ত তুই আমার মাথায় হাত বুলিয়ে দিবি।
হ্যাঁ?
হ্যাঁ নয়, হ্যাঁ। তো আমি ঘুমাচ্ছি, তুই মাথার চুলগুলো টেনে দে। সুব্রতা ভালো মেয়ের মতো তানভীরের মাথার চুল বিলি কেটে দিল। 20 মিনিট পর দেখলো তানভীর ঘুমিয়ে আছে, তাই বিছানা থেকে উঠতে যাবে। সেই সময় তানভীর তার হাত খপ করে ধরে বলল, উঠলেই মায়ের হবে, মায়ের। সুব্রতা রাগে ফিসফিস করে বলল,
একেই বলে যাতে মাতাল তালে ঠিক। ঘুমিয়ে আছে, কিন্তু আমাকে শাস্তি দেওয়ার চিন্তা মাথা থেকে সরেনি। জল্লাদ লোক একটা।
বেশ কিছুক্ষণ পর দেখল তানভীর গভীর ঘুমে আচ্ছন্ন। সুব্রতা উঠতে গিয়েও থেমে গেল। নিজের অজান্তে তানভীরের ঠোঁটে তার ঠোঁট জোড়া ডুবিয়ে দিয়ে নিজেই বেশ লজ্জা পেল। লজ্জায় সেখানে দাঁড়িয়ে না থেকে বারান্দায় চলে গেল। মুচকি হেসে বলল,
তোমার প্রেমের মোহে অন্ধ আমি, তোমাতেই আচ্ছন্ন আমি। তোমাকে দেখলেই এই মন হয় ব্যাকুলতা। এই শুভ্রতা শুধু তানভীরের শুভ্রতা।
গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি কমেন্ট করে জানাবেন। আর এই গল্পটিতে যদি আজকে 200 লাইক হয় তাহলে আগামীকাল গল্পটির সিজন 2 নিয়ে আসব। তো তাড়াতাড়ি করে ভিডিওটিতে 200 লাইক সম্পূর্ণ করে দিন আর কমেন্ট করে জানিয়ে দিন গল্পটি আপনার কাছে কেমন লেগেছে। ধন্যবাদ সবাইকে।